কতদিন বয়স হয়েছে?
এই আলু ৮০ দিন বয়স হয়েছে।
৮০ দিন না?
৮০ দিন।
মানে ৮০ দিনের মধ্যে প্রায় শতকে ৩ মন আলু উৎপাদন করা সম্ভব হয়েছে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো আলু 7 থেকে 8 কেজি করে প্যাকেট করা হয়েছে। এগুলো আলু সিঙ্গাপুরে রপ্তানি করা হবে।
ভালো আছে।
আসসালামু আলাইকুম মনসুর ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, যাই হোক, আপনার এই আলু বর্তমানে কি আলুর জাতটার নাম কি?
এটা শাহিন শাহ আলু।
শাহিন আলু না?
শাহিন শাহ।
আমরা দেখছি আলুগুলো অনেক বড় হয়েছে, অনেক বড় সাইজের আলু হয়েছে, অনেক ভালো হয়েছে। প্রথমে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এই আলু শতকে কত মন নামছে আর কি?
৩ মণ, শতককে ৩ মণ নামছে।
হ্যাঁ, শতকে ৩ মন আলু হয়েছে এই আলু না?
৩ মণ শতক।
আমরা দেখতে পারছি এই আলুগুলো অনেক বড় সাইজ। এই আলুগুলো, এই বড় আলুগুলো এক সাইড করতেছেন আমি দেখতে পাচ্ছি। এগুলো বড় আলুগুলো কি করবেন আপনি?
বড় লোক আমি বিক্রি করেছি, বিক্রি করব,
বড় আলুগুলো বিক্রি করবেন না? ও, আর এই ছোট
ছোটোগুলো বীজ করব।
ছোট মানে মাঝারি থেকে ছোটগুলো বীজ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও বুঝতে পারছি। আচ্ছা, এই আলুর আপনার কতদিন বয়স হয়েছে?
এই আলু ৮০ দিন বয়স হয়েছে।
৮০ দিন না?
৮০ দিন।
মানে ৮০ দিনের মধ্যে প্রায় শতকে ৩ মন আলু উৎপাদন করা সম্ভব হয়েছে নাকি?
না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার এই আলুতে মানে বর্তমান আমরা দেখলাম যে ওয়েদার ছিল আমাদের, এতে করে আলুতে অনেক মোরগ রোগ এসেছিল। আপনার আলুতে কি কোনো ধরনের প্রতিকূল আবহাওয়ার কোনো রোগ এসেছিল নাকি? এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
রোগ এসেছিল, কিন্তু ওষুধ বারবার ওষুধ দেওয়া লাগছে। সপ্তাহের মধ্যে হয়তো ২ দিনও দেওয়া লাগছে, কিংবা সপ্তাহে ওষুধ দেওয়া লাগছে।
ও বুঝছি বুঝছি। মানে কি এই ওষুধের কীরকম খরচ হয়েছে আপনার?
ওষুধ মনে করেন যে ওই বিঘেকে ও একবার ওষুধ দিবে গেলে ১,০০০ টাকা লাগছে,
বুঝছি। মানে টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে? মানে এই এই আবহাওয়াতে এবার যে আলুর যে প্রতিকূল আবহাওয়া, এটা কাটিয়ে উঠতে আপনার কি পরিমাণ অর্থ খরচ হয়েছে? কীটনাশক ৫-৬ হাজার টাকা গেছে না?
গেছে ৫-৬ হাজার টাকা।
আপনার এটা টোটাল কত শতক?
এটা ২৩ শতক।
২৩ শতক না? তাহলে অনেক ফলন হয়েছে আমরা দেখতে পারছি। যাই হোক, সব মিলিয়ে আপনি এখানে কত বস্তা টোড়ে রাখবেন এই ২৩ শতকে? আর
এই ২৩ শতক থেকে ৬ থেকে ৭ বস্তা।
এগুলো কি আপনি শুধু আপনার বীজের জন্যই রাখবেন না আপনি চাষাবাদ করবেন?
আমার বীজ লাগবে যা, আর বাদ বাকি বিক্রি করে দেবো।
মানে শেষে যে আপনার রোপণ করার পরে যেটুকু থাকবে সবগুলো বিক্রি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছি। আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর হয়েছে আলু।
দেখুন, আমাদের এই পাশের জমিতেও এই আলু লাগানো হয়েছে। দেখুন, একটা স্লিপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন, এগুলো স্লিপ প্রত্যেকটি ব্যাগে রাখা হবে। এগুলো আলু 7 থেকে 8 কেজি করে প্যাকেট করা হয়েছে। এগুলো আলু সিঙ্গাপুরে রপ্তানি করা হবে। দেখুন, সবগুলো বড় আলু, এই বড় আলুগুলোই সিঙ্গাপুরে রপ্তানি করবে। দেখুন কত সুন্দর আলু হয়েছে এগুলো।
যাই হোক, তাহলে সব মিলিয়ে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।